আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের EFT-তে বেতন পাওয়া নিয়ে যে দুঃসংবাদ দিল, এই নিউজটি শিক্ষাবার্তা থেকে শেয়ার করছি। চলুন এখানে শিক্ষাবার্তা কী নিউজ করেছে এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কী দুঃসংবাদ দিল শিক্ষক কর্মচারীদের সেটি আমরা দেখব। দেখেন এখানে বলছে শিক্ষক কর্মচারীদের EFT-তে বেতন পাওয়া নিয়ে যে দুঃসংবাদ দিল মাউশি। এখানে বলছে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFT-তে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতোমধ্যে দুই ধাপে ২.৫ লাখ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও ৮৪,০০০ শিক্ষক কর্মচারী বেতন পাবেন। EFT-তে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে EFT-তে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলেও জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং বেসরকারি মাধ্যমিক শাখা এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMISL সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য ২ মাস সময় দেয়া হয়েছে। ২ মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের EFT-তে বেতন দেওয়ার ক্ষেত্রে EMISL এ থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাসের পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে।
শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান এই কর্মকর্তা। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFT-র মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে EFT-তে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও EFT-তে ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও ৬৭,০০০ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হচ্ছে। তৃতীয় ধাপে ৮৪,৭০০ শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতা পাবেন। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের ৩,৮৯,০০০ শিক্ষক কর্মচারীর মধ্যে ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে ১,৮৯,০০০ শিক্ষক কর্মচারী EFT-তে বেতন পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও ৬৭,০০০ শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পেয়েছেন। সে হিসেবে এখনও বেতনের বাইরে রয়েছেন ১,২৪,০০০ শিক্ষক কর্মচারী। দ্রুত বেতনের দাবি জানিয়েছেন বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীরা। সম্মানিত শিক্ষক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। যাদের ব্যাংক অ্যাকাউন্ট, এনআইডি এবং এমপিও শিটে তথ্যের অমিল রয়েছে, তারা দ্রুত এগুলো সংশোধন করে এই সমস্যার সমাধান করুন। অনেকের সার্টিফিকেটের সমস্যা রয়েছে, এনআইডিতে বাবার এক নাম থাকলেও সার্টিফিকেটে অন্য নাম দেয়া আছে। এই বিষয়গুলো দ্রুত সংশোধন করুন, কারণ দ্রুত সংশোধন করলে আপনার পক্ষে মঙ্গল। কারণ আপনি যখন রিটায়ার্ডে যাবেন তখন আপনার জমানো টাকা পেতেও দুর্ভোগে পড়তে হবে। তাই অতি দ্রুত এসব তথ্য সংশোধন করে EFT-র তথ্য হালনাগাদ করুন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।